ভাই রসুন কত করে বলতেছে এগুলা? 2800 টাকা বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ওই কটাই ভাই দাম দেন 3500।
3000 ঠিক দিছেন। এটা আমাদের বাজারের মাঝারি সাইজের রসুন, দেখতেই পাচ্ছেন। দাম মোটামুটি আগের চেয়ে একটু কম, বাজার তুলনামূলক একটু ঢিল, ঢাকার ব্যাপারে নাই। ভাই এগুলা সাইজ কত করে বলতেছে?
3200, 3000, 3200 এরকম।
3000 32, এই তাই 3000 3200 হয়।
না না, কমই আছে। কমই আছে বাবু, একটু বেশি কোয়া লাগে।
কম কত? 2700 2800 করে বলতেছে।
হয়।
কৃষক তো অবশ্যই শেষ। 12,000 টাকা মন রসুন কিনেছে, কিনে তারা হলো লাগাইছে, রিস্ক হবে না।
5000 টাকা ফরন পরে খরচ বরচ। হ্যাঁ হ্যাঁ, ওই তো।
না না, এটা বলতে হবে তো, মানুষের খবর কথা না বললে মানুষ দেখবে কি করে যে
কচু কিনতে না পারি
হ্যাঁ
এখন বেশি তো রসুন 3000 3200, তাহলে কৃষকের লস কত?
হুম হুম ওইটাই তো। কত বলতেছে ভাই বড় হয়ে এগুলা?
এগুলি 2800, 2900, 3000।
মানে মোটামুটি আপনার হলো 2800 থেকে 3000-এর মধ্যে দামটা আপনার হলো ওঠানামা করতেছে।
হ্যাঁ জি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা দাদুয়া। দাদুয়া।
দাউদি। কয় বিঘা লাগাইছিলেন এবার?
2 বিঘি।
তাহলে তো কমই লাগাইছেন আপনারা।
লাগাইছি।
হ্যাঁ
কম লাগাবলে যে দাম কি হয় কন, খরচের টিয়া জুটে না।
হ্যাঁ, এবার দাম তো মনে করেন যে কমে গেছে। এই যে ভাই রসুন বিক্রয় হয়ে গেল, আমাদের বড় ভাই লাল বাহিনীর লোক তারা নিয়ে চলে যাচ্ছে। এ কত করে কইছে? 2300 না 2200?
2250 টাকা দাম বলছি।
হ্যাঁ বেচা হয়ে যাবে, লেন বেচা।
2300 টাকা ফার্মি
তোলা নেবেন একটু পরে।
এই মাত্রই ছোট সাইজের রসুন বিক্রি হয়ে গেল 2200 টাকা করে। ধারাবারিষা নয়াবাজার হাটে দেখতেই পাচ্ছেন রসুনের আমদানি মোটামুটি অনেক ভালো।
এই সকল ছোট সাইজের রসুন 2000 থেকে 2300 টাকার মধ্যে আজকে আমাদের নয়াবাজার হাটে ক্রয় বিক্রয় হচ্ছে। কত? 65 টাকা কেজি, 65 টাকা কেজি। আজকে কোয়া রসুনের বাজারও মোটামুটি ভালো, দেখতে পাচ্ছেন 60-65 টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে।
3 6 18 ওই ইয়া করেন 200 টাকা।
এই সকল রসুন আজকে মিডিয়াম সাইজের রসুন, যেগুলা বড় রসুনের পরেই বলা হয়, এই রসুনগুলো আজকে নয়াবাজার হাটে আমাদের বিক্রি হচ্ছে 2700 থেকে 2900 টাকার মাঝখানে বিক্রয় হচ্ছে এই রসুনগুলা। তুলনামূলক চাহিদাও আছে অনেক বেশি, কিন্তু দামটা একটু কম। চাচা কত করছে রসুন? 2900 বলতেছে।
800 দাম দেবো, 800।
দেখতেই পাচ্ছেন নয়াবাজার হাটে প্রচুর পরিমাণ রসুন আমদানি হয়েছে। বৃষ্টির হাট, তারপরেও আমদানিতে কমতি নাই নয়াবাজার হাট। এটা কত বলতেছে?
এরা ওরা
হয়
একটা বস্তা
3000 3000 ওইরকম হয়।
3000 বলতেছে। সাইজ তো ভালো সাইজ, তাই না? একবার সেই সুন্দর সাইজ, একবার শুকনা।
সাইজ ভালোই ধরছি।
বাজার তুলনামূলক একটু কম, তাই না?
হ্যাঁ,
বাজার মেলাই কম।
মেলা কম।
পার মনে 1000 টাকা, তখন গেছে 1000 টাকা কম হয়েছে।
তাহলে বাজার আপনার কিরকম আশা করতেছেন?
এই রসুন বেতন 4350, আর সেই রসুন বেশি তো আজ 300 টাকা।
আশা করছি হয় 4000 টাকা হলে বুঝলেন,
4000 টাকা হইলে মোটামুটি একটা
ইয়ে থাকে আর কি, বুঝলেন।
মানে ভালো ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
1000 টাকা কম হয়েছে হঠাৎ সময়তে।
হয়তো 4350 বেচলো, আজ বেচলো
হয়। এগুলো কত বলতেছে?
ঘর ভালো
না, একই দাম।
না, এমনি আপনার 3050 টাকা করলো,
1050 বলছে,
3050 টাকা
ওই তো 3050।
3050। টিকাটুকি নাই না চালান নাই লাগবি।
ফিরে ফেলাই দিবেন।
লাল ভাই নিব।